হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের খুব সহজে শেখাবো দুই হাজার পঁচিশ সালের একদম নতুন নিয়মে নতুন কৌশলে আপনারা কিভাবে এলাস্টিক জয়েন করবেন। আমার এই ভিডিওতে আপনারা যদি একবার মনোযোগ সহকারে দেখেন, যারা যারা আপনারা নতুন এলাস্টিক জয়েন করতে পারেন না তারা কিন্তু খুব সহজে এলাস্টিক জয়েন শিখে যাবেন। তো শিখতে অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেল পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বেশ কথা না বলে শুরু করি। বন্ধুরা, আপনারা এখন আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটা এলাস্টিক। এই এলাস্টিকটা কিন্তু মূলত এটা একটা সেলাই জয়েন, এটা প্ল্যান মেশিনে একটা জয়েন করা হয়, ওটা একটা মার্ক, তারপর দ্বিতীয় মার্ক, তৃতীয় মার্ক, এভাবে কিন্তু চারটে মার্ক আছে। মার্ক চারটি কিন্তু আমার হাতে এখন বডি দেখতেছেন, বডিটা কিন্তু নিচেরটা ফর্ম পার্ট, উপরেরটা ব্যাক পার্ট। এই ব্যাক পার্ট থেকে কিন্তু প্লেন মেশিনের যে সিঁড়িটা এলাস্টিকের সেটা কিন্তু ব্যাক পার্টে শুরু করতে হবে, অর্থাৎ যে কোনো একটা মার্ক মিলিয়ে কিন্তু জয়েন্টটা কিন্তু ব্যাক পার্টে শুরু করতে হবে। তারপর যেটা করতে হবে, এখানে হচ্ছে যে সাইডের যে সেলিটা আছে প্যান্টের, সেই সাইডের সেলিটা কিন্তু মার্কের একটা দ্বিতীয় মার্কের সাথে মিলবে। হুম, প্রথম মার্কের জয়েন দ্বিতীয় মার্কের সাথে কিন্তু সাইড সেলি মিলবে। এভাবে আমি ধীরে ধীরে মিলে সুন্দরভাবে সমান করে করবেন যাতে এলাস্টিকটা কাটা না পড়ে। তারপরে এখন আমি হচ্ছে তিন নম্বর যে মার্কটা, এটা কিন্তু মূলত ফর্ম পার্টের যে ব্যাক রাইজ ফর্ম রাইজের সেলি আছে সেই সেলির সাথে কিন্তু আমি মিলিয়ে নিয়েছি। দেখুন একদম মার্ক সমান করে কিন্তু মিলাতে হবে। মার্কের যদি উনিশ বিশ হয় তাহলে কিন্তু মিলবে না, সেক্ষেত্রে শেয়ারিং সমানভাবে পড়বে না। তারপর ধীরে ধীরে সমান করে নাইফ বরাবর কিন্তু কেটে যাবে, কম বেশি হলে কিন্তু বডিটা অল্টার হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে, অর্থাৎ বাদ হবে। তারপর হচ্ছে এখানে যে চতুর্থ নম্বর মার্কটা, এখন হচ্ছে চার নম্বর মার্কটার সাথে আবার দ্বিতীয় যে সাইডটা আছে এই সাইডটা আমি ধরে নিলাম সমান করে। তারপরে এখন দেখুন সমানভাবে সুন্দর করে আমি নিচ্ছি করে। তারপরে এখন আমি লাস্টে যে প্রথম শুরু করেছিলাম সেটা টান দিয়ে বাকি যেটুকু একটু গ্যাপটুকু আমি সুন্দর করে সমান করে খাইয়ে দিচ্ছি। দেখুন এভাবে কিন্তু আপনারা জয়েন করবেন, একদম একুরেটভাবে জয়েন করবেন, তাহলে কিন্তু কোনো জায়গায় কোনো কিছু হবে না। দেখুন কত সুন্দরভাবে শেয়ারিং কিন্তু সমানভাবে করছে। আমি যে জয়েন্টটা করেছি দেখুন কোনো জায়গায় কিন্তু কোনো কুচি হয়নি, কাটাকাটি হয়নি। আপনারা যারা বোঝেনি আপনাদের সুবিধার জন্য আমি এখন আরও এক পিস বডি করবো। আপনার মনোযোগ সহকারে দেখুন। প্রথমে দেখুন এলাস্টিকে কীভাবে দেখেন, এখানে আমার হাতে যে মার্কগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা জানি না, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে আবার কিন্তু সেই আমি যে শুরুতে বললাম যে ব্যাক পার্ট থেকে কিন্তু শুরু করতে হবে। ব্যাক পার্টে এলাস্টিক প্লে মেশিনের জয়েন্টটা কিন্তু প্রথম ব্যাক পার্টের সেলের সাথে মিলাতে হবে। তারপর হচ্ছে যে দ্বিতীয় মার্কটা এলাস্টিকের সেইটা কিন্তু প্রথম সাইডের সাথে মিলাতে হবে। চেলি কিন্তু মার্ক এবং চেলি কিন্তু সমান করে একসাথে সমান করে রাখতে হবে। দেখুন আমি যেভাবে মিলাচ্ছি, এটা যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু শেয়ারিং পরে লাস্টে মিলাতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। এভাবে সমান করে মিলিয়ে দেবেন। তারপর হচ্ছে তিন নম্বর মার্কটা, আবার সেই ফর্মুলা যে চেলিটা সেখানে ধরবেন, সেখানে ভালো করে আঙ্গুল দিয়ে চেপে ধরবেন, মার্ক বরাবর এই সেলিটা চেপে ধরবেন, আমার মতো চেপে ধরে তারপর সমান করে ডান আঙ্গুল হাতের মধ্যে এলাস্টিকের মাঝখানে দিয়ে সুন্দর করে নাইফ বরাবর একদম সুন্দর করে ধীরে ধীরে চালাবেন মেশিন। তাহলে কিন্তু এলাস্টিক কিন্তু কাটা যাবে না। এলাস্টিক যেন কিন্তু মূল হচ্ছে এলাস্টিক, এলাস্টিক যদি আপনি কেটে ফেলেন তাহলে কিন্তু বডিটা অল্টার হয়ে যাবে, অর্থাৎ বাদ হয়ে যাবে। তারপর হচ্ছে চার নম্বরের সেলিটা সুন্দর করে চার নম্বর মার্কটা মিলিয়ে কিন্তু আবার সেই সাইডের দ্বিতীয় সেলি থেকে সুন্দর করে আমি নিয়ে দেখুন কি সুন্দরভাবে করতেছি, হয়ে গেল। তারপর লাস্টে যেটুক এটা শেষেরটুকু আপনি আপনি টান দিয়ে সমানভাবে যতটুক যায় আপনার সেই অনুযায়ী কিন্তু মিলে সমান করে সুন্দর করে বডিটা বের করে ফেলুন। তাহলে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে সুন্দর চারিদিক শেয়ারিংটা হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা করবেন তাহলে কিন্তু সুন্দর হবে। তো ভিউয়ার্স আজকে পর্যন্ত দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।